2010 সালে ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জাকে বিয়ে করেছিলেন পাকিস্তানি ক্রিকেটার Shoaib Malik. অবশেষে সেই বিয়ে টিকল না। সানিয়ার সঙ্গে বিচ্ছেদের জল্পনার মধ্যেই বিয়ে করেছেন এই ক্রিকেটার। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন শোয়েব। শোয়েবের বর্তমান স্ত্রী সানা জাভেদ পাকিস্তানি অভিনেত্রী। শোয়েবের মতো এর আগে সানা জাভেদও বিয়ে করেছিলেন। কে এই Sana Javed? শোয়েবের নতুন স্ত্রী সানাকে নিয়ে ইতিমধ্যেই ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। আসুন জেনে নেই কে এই সানা। 1993 সালের 25শে মার্চ সৌদি আরবের জেদ্দায় সানার জন্ম। তার বাবা মা দুজনই পাকিস্তানি। সানা লেখাপড়া করেছেন জেদ্দার পাকিস্তান ইন্টারন্যাশনাল স্কুলে। স্কুলের গণ্ডি পার করে পরিবারের সঙ্গে জেদ্দা ছেড়ে করাচিতে চলে আসেন তিনি। ভর্তি হন করাচি বিশ্ববিদ্যালয়ে। ভারতীয় সংবাদ মাধ্যম অনুযায়ী একসময় সানাদের পৈতৃক নিবাস ছিল ভারতের হায়দ্রাবাদে, পরে তারা পাকিস্তানে চলে যান। শোয়েবের সাবেক স্ত্রী সানিয়ার শিকড়ও এই হায়দ্রাবাদেই। খুব কম বয়স থেকেই অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখছিলেন সানা। 17-18 বছর বয়সে মডেল হিসেবে নাম করেছিলেন। Sana Javed পাকিস্তানি উর্দু ভাষার টেলিভিশনের পরিচিত মুখ। 2012 সালে পাকিস্তানের জনপ্রিয় ধারাবাহিক শেরি জাত দিয়ে মিডিয়া জগতে অভিষেক হয় তার। এরপর বিভিন্ন ধারাবাহিকে অভিনয় করেন তিনি, যার মাঝে খানি, রুসওয়াই এবং ডাঙ্ক অন্যতম। অভিনেত্রীকে সর্বশেষ দেখা গিয়েছিল সুকুন এ। এখনও পর্যন্ত সানা মোট 25টি ধারাবাহিক, 4টি টেলিফিল্ম এবং 4টি মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন। 2017 সালে রোমান্টিক ড্রামা খানিতে অভিনয় করে লাক্স স্টাইলিস্ট অ্যাওয়ার্ডে মনোনীত হয়েছিলেন সানা। এছাড়া অভিনয়ের প্রশংসার পাশাপাশি সহশিল্পীকে 2 টাকার শিল্পী বলে সমালোচিত হয়েছিলেনও তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা 8 মিলিয়ন। বিয়ের ঘোষণার পর ইনস্টাগ্রামে নিজের নাম বদলে সানা Shoaib Malik দিয়েছেন এই অভিনেত্রী। শোয়েবের আগে সানা বিয়ে করেছিলেন পাকিস্তানি গায়ক ও গীতিকার উমায়ের জাসওয়ালকে। 2020 সালে সেই বিয়ের পর সংবাদ মাধ্যম সিরাত ডেইলি জানিয়েছে, বিয়ের কিছুদিন পরে দুজন আলাদা বসবাস শুরু করেন। জেসওয়ালের সঙ্গে বিচ্ছেদের পর সানা ঘর বাঁধলেন শোয়েব মালিকের সঙ্গে।